আলাইকুম রহমতুল্লাহ। আমাদের একজন সম্মানিত কাস্টমার, তিনি আমাদের অফিসে এসেছেন, এমনকি তিনি উৎফুল্ল মনে আমাদেরকে একটা রিভিউ দিতে চাচ্ছেন কাস্টমারদের উদ্দেশ্যে, উনি যে ফলাফল পেয়েছেন ইনশাল্লাহ তার জন্য আমরা অন্তর থেকে দোয়া করি যে তিনি আমাদের জন্য এতটুকু করেছেন, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি আতিকুল্লাহ ভাইজান, আপনার কাছ থেকে আমরা জানতে চাইবো যে আমাদের অর্শমুক্তি ফাইলটা সেবন করে আপনার কি কি ফলাফল এসেছে এবং আপনার রোগটা কতদিনের পুরনো ছিল, একটু মেহরবানি করে আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে জানাবেন।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। জি ভাইজান, এই অর্শমুক্তির ওষুধটা আমি একজন মুখ থেকে শুনেছিলাম যে এটা নাকি কার্যকরী প্রোডাক্ট।
জি জি
সেক্ষেত্রে আমি রোগে প্রায় আজ দুই থেকে তিন বছর যাবত ভুগতেছি।
জি জি
সেক্ষেত্রে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ব্যক্তির মাধ্যমে বিভিন্ন ধরনের ওষুধ খাওয়ার পরে আমার পরিপূর্ণ কার্যকারিতা আসেনি।
আচ্ছা আচ্ছা জি
কিন্তু আসলে এই জিনিসটা কিন্তু সবার কাছে শেয়ার করা যায় না।
জি
যেটা আজকে তখন আমি বললাম যে অল্প কিছু নিয়ে টেস্ট করি, টেস্ট করে দেখলাম যে মানে স্বাভাবিকভাবে চলে আসছে।
জি জি
যখন আমি পরিপূর্ণভাবে আপনার কাছে পাইলগুলো খাইলাম এই অর্শমুক্তি, তখন আমার পরিপূর্ণতা দেখা যায় আগের মতন একবারে ভালো হয়ে গেছে।
জি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কাস্টমারদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যারা আসলে আমাদের এই অর্শমুক্তিটা তাদের পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিশার এবং কি অর্শের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য, এমনকি পুরাতন রোগে যারা ভুগতেছে, অনেকে ডাক্তারের কাছে যায়, ডাক্তারের পরামর্শ নিয়ে যখন তারা অপারেশন করে কিছুদিন পরে দেখা যায় যে অর্শের সমস্যাটা আবার তৈরি হয়, তারা যদি আমাদের অর্শমুক্তি ফাইলটা নিতে চায় স্থায়ীভাবে কি এটা কাজ করবে, আপনার কি মনে হয়?
আমি আমি আশা করি যেহেতু আমি এটা শ্রবণ করে মুক্ত হয়েছি, আর অন্য ব্যক্তিরাও আশা করি এটা থেকে মুক্তি পাবে।
জি
তারা যেন একবার হলেও এই এই পাইলগুলো একবার খায়, খাওয়ার পরে বুঝতে পারবে, এর আগে তো বলা যায় না।
জি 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 ভাইজান, জি ভাইজান, ঠিক আছে, ভালো থাকবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এতটা কষ্ট করে আমাদের কাছে এসেছেন, আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দেন এবং আমাদের এই ঔষধটা দিয়ে যেন আমরা মানব মানব সেবায় আরো বেশি।